শুভ শিবরাত্রি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো শিবরাত্রির দিন সকাল থেকে আমি একটুকুনো ভিডিও করতে পারিনি। যখন সন্ধেবেলায় মন্দির গেছিলাম, শিব মন্দির, সেখানেই আমি ভিডিওটা বানিয়েছি। আমি উপোস ছিলাম না, দিদিভাই উপোস ছিল। আমি সকালবেলায় আমাদের গ্রামে যে শিব মন্দিরটা আছে সেখানেই আমি পুজো করে এসেছিলাম। তারপর আমি রান্না টান্না করে খাওয়া দাওয়া করে তারপর আমরা সন্ধেবেলায় এসেছিলাম। দিদিভাইরা আগেই চলে এসেছিলো বিকেলবেলায়, তো আমরা একটু সন্ধে সন্ধে নাগাদ মন্দিরে এসেছিলাম। আর এই যে যাচ্ছে দেখো, শিবের এখন বরযাত্রী যাচ্ছে, মানে শিব এখন চললো বিয়ে করতে। তো খুব সুন্দর সাজিয়েছি শিব মন্দিরটা। আর এগুলো সব বরযাত্রী, মানে এখান থেকে একটু গ্রামটা ঘুরে আসবে, তারপরে আবার এখানে এসে শিবের আর মা দুর্গার বিয়ে হবে। খুব সুন্দর সাজায়। এটা হচ্ছে আমাদের রানীশ্বরের রানীশ্বর নাথ। তো এই দেখো বাবু আর বাবুর বাবা দুজনে আইসক্রিম খাচ্ছে। এই যে আইসক্রিম দেখো, ও বাবারটাও খেয়ে নিয়েছে। তো ঠান্ডা তো তারপরে লেগেছে অবশ্যই। তো এখানটা দেখো কত সুন্দর লাইটিং করে সাজিয়েছে। আর দেখো লোকজনেরও ভিড় কত। আমি তোমাদের গোটা মন্দিরটা ভালো করে দেখাচ্ছি। এই যে এখন আমি মন্দিরে ঢুকছি। তো মন্দিরে ঢোকার আগে দেখো কত সুন্দর লাইটিং করেছে, আর মানুষজন দেখো অনেক অনেক মানুষজন ছিল। তো আমাদের শিব মন্দিরটা খুবই সুন্দর। এখানে একটা বড় নন্দী মহারাজ আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো এটা হচ্ছে গেটটা। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আর এপাশে দেখো এই যে হচ্ছে সেই নন্দী মহারাজ। তো নন্দীটা দেখো কত বড়, এটা এক বছর কি দু বছর হবে যে প্রতিষ্ঠা করা হয়েছে। তো তোমাকে ঘুরে ভালো করে দেখায় নন্দী মহারাজকে। শিবের সোজাসুজি নন্দী মহারাজকে রাখা হয়। দেখো কত বড় নন্দী মহারাজ। তো এখানেও আমি ভালো করে ভিডিও ক্যামেরা করেছি তোমাদের দেখানোর জন্য। আর বাবু আছে আমার কাছে কাছে, ও তো যেখানে গান বাজছে সেখানেই নাচতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে এই যে এটা হচ্ছে মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। আর এই দেখো আমি আমিও তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি চুড়িদার পরে গেছিলাম। আর এই দেখো কত লোকজন। আর যেসব লোকজন ছিল তারা সবাই বরযাত্রী গেছে, আর বাকি কিছু লোক এখানে বসে আছে, মানে প্রদক্ষিণ করতে গেছে শিবের সঙ্গে, আর চলে আসবে। তো আমি অল্প সময়ের জন্য এখানে ছিলাম, বেশিক্ষণ থাকিনি, কারণ বাবু খুবই দুষ্টুমি করে। আর এখন দেখো বাবু এখানে নাচ করতে শুরু করেছে, মানে এখানে ডিজে চলছে, তো ডিজে যেখানে চলবে সেখানেই ও নাচ করবে। দেখো এখন বক্সের সামনেও কত নাচ করছে। আর ও যে এক জায়গায় শুধু নাচ করছে তা নয়, যেখানে মন সেখানে শুধু দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। ওকে নিয়ে তো আমি তো পরেশান হয়ে যাচ্ছি। তো এখন একটুখানি শান্ত আছে, মানে এখানে খানিকক্ষণ নাচলো, বেশ খানিকক্ষণ এখানে ও নেচেছে। তারপরে দেখো এখান থেকে কোথায় উধাও হয়ে যাবে, তাই ওকে সবসময় ধরে ধরে রাখতে হচ্ছে। আর মানুষজনের ভিড়ে যে কোথায় লুকিয়ে যাচ্ছে আমি তো খুঁজেই পাচ্ছি না। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে।
এরপর আমরা সোজা চলে এলাম তারপরের দিন, কারণ সেখানে এতটুকুই আমি ভিডিও করেছিলাম। এবার তারপরের দিন দেখো আজকে কিন্তু লেবার আসেনি, শুধু মিস্ত্রি এসছে, তাই বাড়ির সবাই মিলেই কাজকর্ম করছে। দেখো এই দেয়ালটা প্লাস্টার চলছে, অনেকটাই হয়ে গেছে প্লাস্টার। যে এটা সেই জানলাই, দেখতে এখানে কত জিনিসপত্র ছিল সব পরিষ্কার করা হয়েছে। আর ওখানে একটা ফুটো হয়ে গেছে, ওখান থেকে না ছুঁচো বের হয়, তাই ওখানে ইট দিয়ে পাথর দিয়ে ভালো করে সোলিং করে দেওয়া হচ্ছে। তারপরে এই জায়গাটুকু আছে প্লাস্টার করতে, তো এটুকু প্লাস্টার করে দেওয়ার পর এখানটা ঘোলাও করে দেবে। তো তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে মিস্ত্রি করছে, প্লাস্টার করতে শুরু করে দিয়েছে। দেখো ওই যে ওই যে ফুটোটা ছিল ওখানে ইট ভরা হয়েছে প্রথমে, আর এখন এই বালি সিমেন্টের যে কড়া মশলাটা করা হয়েছে সেটা দেয়া হচ্ছে। এই মানে এটুকু জায়গা কালকে বাকি ছিল, তাই আজকে এসে প্রথমে এটুকু জায়গায় শুরু করলো। আর এই দেখো বিষ্ণুর বাবা এখানে আছে, হাতে হাতে লেগে দিচ্ছে। আর দাদাভাই এতক্ষণ করছিল, এখন দাদাভাই মুড়ি খেতে বসেছে। আর আমিও স্নান টান করে চলে এসেছি, এবার রান্না বসাবো। তো তাই তোমাদেরকে একটু আগে ভিডিওটা দেখিয়ে দিলাম, আমাদের বাড়ির কাজকর্ম করছে। আর এই গাছটা তো জানোই যে কাটা হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আর এই দেখো মুরগিগুলো, মুরগিগুলো কেমন বসা আছে দেখো, দুটো মুরগি এখানে আছে, তো একটা কেটে ঝোল করা হবে। এখন এরা দেখো দুজনেই আছে। আর আজকে রান্নার জন্য যে তরকারিগুলো হবে সেগুলো আমি সব কেটে রেখে দিয়েছি। বাঁধাকপি, বেগুন ভাজা, টমেটো, ফুলকপির তরকারি, এগুলো সব হবে। ডাল বসিয়ে দিয়েছি আর দুধ গরম হচ্ছে। তো তোমরা সব দেখো কি কি করছি আমি। দেখো বাঁধাকপিটা আমি করছি, মানে ডালটা হয়ে গেছে, এরপর বাঁধাকপিটা বসিয়ে দিলাম। আর বাইরে উনুনে তোমার ভাতটা হচ্ছে, ভাত মোটামুটি হয়ে গেছে। আর বাবু এতক্ষণ ঘুমাচ্ছিল, এই উঠেছে, আর উঠেই দেখো চপ খাচ্ছে কি করে, চপটাকে জল দিয়ে তারপরে চপটা খাচ্ছে। আর মা এখানে বসে আছে, কাজকর্ম দেখছে, বাড়ির কাজকর্ম হচ্ছে। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই রোদটা ভালোও লাগছে। আর এই দেখো এই দিকটা হয়ে গেল প্লাস্টার। এবার তোমার এই নিচেরটা করছে, নিচেরটা করার পর তারপরে এই যে এখানে এবার ঘোলা দিয়ে দেবে, ঘোলাটা গুলছে। তা আমার এদিকে কাজ করতে থাকুক মিস্ত্রি, আর রান্নাটাও আমার মোটামুটি হয়ে গেল। ঘোলা দেওয়ার পর তোমাদেরকে দেখাবো জায়গাটা কেমন লাগছে। এই দেখো গোটাটাই ঘোলা দিয়ে দিয়েছে, এটাকে ডেডো করাও বলে, তো এটা করা হয়ে গেছে। আর দেখো এই দেয়ালটা এবার কত সুন্দর লাগছে দেখতে। আর বাবু এই দেখো এগুলো নিয়ে এখন খেলা করছে। আর এখন দুপুরবেলায় সবাই ভাত টাত খাচ্ছে। আর এই যে গ্রিলটা আছে না, এটা বসবে আমাদের সিঁড়ির ওখানে যে জানলাটা আছে সেখানে বসবে। তো এটা বসানোর পর তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো বাবু এখন এটা নিয়ে খেলা করছে, আজকেই আনা হয়েছে এটা। আর এই দেখো এটা হচ্ছে বিষ্ণুর বাবাকে গিফট আমি দিয়েছি বিবাহবার্ষিকীতে। এই ব্রেসলেটটা আমি ওকে উপহার দিয়েছি। এটা রূপোর ব্রেসলেট, কেমন হয়েছে বলো? আমার তো খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছিল তাই কিনেছি ওর জন্য, আর ওকে পরিয়েও দিলাম। আর আমাকেও একটা গিফট দিয়েছে, এই দেখো এই ঘড়িটাও আমাকে দিয়েছে, তোমাদেরকে দেখাই। আজই এসছে তাই তোমাদেরকে বললাম। তো গিফট তো বিয়ের দিন দেয়নি, মানে বিবাহ বার্ষিকীর দিন দেয়নি, পরে গিফটটা এসছে তখন দিল। আর এই ব্রেসলেটটাও আমি বিবাহবার্ষিকীর পরেই কিনে দিয়েছি। তো আমার গিফটটা এটা, আর বিষ্ণুর বাবার গিফটটা ওটা। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর এই যে মুরগি ছিল তার মধ্যে একটাকে কাটা হয়ে গেছে, আর দাদা ভাই কেটে দিয়েছে, আর এটা রান্না করে আজকে খাওয়া হবে। তো সব মিলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। তো আজকে বেশি আর ভিডিও করলাম না, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। তো দাদা ভাই মুরগিটা দেখো কেটে সব পিস পিস করে দিয়েছে, আর আমি বানিয়েছি নুন পোলাও। তারপর মাংসটা বানানো হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।